কেমন বিষণ্ণে ছেয়ে গেল ধোঁয়া বাতাসের পাল ভেদ করে ছুটন্ত দুরন্ত সিংহ, কালো অব্যবহিত গোলাকৃতি ভেদ করে। সে কারো ডাক শুনল না। নাদ করতে করতে মিশে গেল হিংস্র অরণ্যের ভেতর দিয়ে, সমগোত্রীয় ডাক দিতে দিতে, হাসতে হাসতে। নখের ভিক্টো রাখল। ও মাই গড, হে আল্লাহ! শেষ ঔজ্জ্বল্যের ধ্বনিতে মুখ মুছল। ছিটকে পড়ল অবশিষ্ট চিহ্ন। ক্ষুধার স্বপ্নের চিরমূর্ছার আগুনের মহাসমুদ্রের ঢেউয়ে ঢেউয়ে। আহমেদাবাদের বোয়িং আরোহী তারকাগুলি হাসি কান্নায় চলতেই থাকল আর্দ্রতার কাফনে। হাসি কান্নায় চলতেই থাকল আর্দ্রতার কাফনে, আর্দ্রতার কাফনে।